তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের আবারও স্বাগতম। তো বেসিক্যালি আমাদের ডিজাইনটা কিন্তু আগের দিন আমাদের কোন পর্যন্ত করেছিলাম, আগের ভিডিওতে আমরা হচ্ছে এই পর্যন্ত কমপ্লিট করেছিলাম। যদি আমরা একটু লাইভ সাইটটা দেখি তাহলে আমরা কিন্তু বুঝতে পারবো। তো আমাদের এখানে ছিল ন্যাপবার, এখানে ছিল একটা ব্যানার সেকশন, এখানে একটা সেকশন, এখানে একটা সেকশন, এখানে আরেকটা সেকশন। একটু ক্রিটিক্যাল ছিল বাট ইন্টারেস্টিং ছিল I hope. তো এখানে আরেকটা সেকশন আছে, এটাও একটু ইন্টারেস্টিং বিষয় ছিল, তোমরা একটু এক্সপেরিমেন্ট করলে এটা বুঝতে পারবে। তো এখানে আরেকটা সেকশন যেটা আমাদের কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে, কারণ এই যে একটা কার্ডের উপর এখানে আরেকটা কার্ড, এটা কীভাবে করেছিলাম মনে আছে তো? মনে না থাকলে ভিডিওটা আরেকবার দেখে আসো, অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে একটা সিম্পল কাজ, সেটা হচ্ছে একটা প্যাডিংয়ের মাধ্যমে করেছিলাম, করলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এই পর্যন্ত ছিল, ফুটারটা কিন্তু আমাদের অলরেডি আগে থেকে করে রাখছিলাম, কোনো ব্যাপার না। তো আজকে আমাদের কাজ হচ্ছে ডোনেশনটা নিয়ে। কেউ কি আমাকে দান ধান করবে নাকি? Just joking, so take it easy এবং it's a silly matter, so seriously নেওয়ার কোনো দরকার নেই। আজকে আমরা ডোনেশন নামে একটা কম্পোনেন্ট তৈরি করব, সেই ডোনেশনের ভিতরেই এই কাজগুলো আমরা করে ফেলবো। তো এর জন্য আমাদের ফার্স্ট কাজ কী হবে, আমাদের একটা কম্পোনেন্ট তৈরি করা, তার নাম দিতে হবে অবশ্যই ডোনেশন। আর এই কম্পোনেন্ট কিন্তু তোমরা অবশ্যই এই কম্পোনেন্টের ভিতরে করবা, ঠিক আছে? এই যে কোথায় আছে কম্পোনেন্টটা আমাদের, এইখানে। এখানে তুমি মাউসের রাইট বাটনে ক্লিক করেও করতে পারো, আর তুমি চাইলে এখান থেকে উপর থেকেও এখানে নিউ ফোল্ডারে ক্লিক করলে সেটা কিন্তু এই যে কম্পোনেন্টে সিলেক্ট থাকা অবস্থায় থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। ওকে, ডোনেশন নামে একটা ফাইল ক্রিয়েট করলাম এবং এখান থেকে আবার মাউসের ডান বাটনে ক্লিক করে ফাইল থেকে donati dot donation dot এর ভিতর কোনো স্পেস থাকলে হবে না, JSX দিলাম, বরাবরের মতো RSC দিলাম এবং এটা ট্যাবে ক্লিক করলাম। আমাদের কিন্তু কম্পোনেন্ট তৈরি করা শেষ। ওকে, এরপর আমাদের প্রজেক্টটা একটু দেখি এখানে কি আছে। এখানে একটা পি ট্যাগের মতো আছে, পি ট্যাগ না সরি, এটাকে আমরা H1ও বলতে পারি, আমরা H2ও দিয়ে দিতে পারি। ওকে, তো আমরা একবারে দিয়ে দেবো H2 text 2XL। ওকে, দিয়ে দিলাম, এটাকে দিয়ে দিলাম ডোনেশন। এবার একটু ফন্টটাকে মনে হয় একটু বোল্ড করে দেওয়া উচিত ছিল, ফন্ট BOLD bold. ওকে, তারপর একটা কি ছিল, পি ট্যাগ বরাবরের মতোই আমি ধরে নিয়ে আসলাম এবং এটাকে এখানে পি ট্যাগ দিয়ে বসিয়ে দিলাম এবং এখানে অল্টার শিফট এফ মারলে এটা ফরম্যাট হয়ে যাওয়া কথা, কিন্তু সামথিং কোনো একটা রিজনের কারণে এটা হচ্ছে না, কেন আমি জানি না। পরে এটা আমি ফিক্সড করে নেব, সমস্যা নেই। হয়তো বা আমার কোনো এক্সটেনশন অ্যাড করা নেই, এর কারণেও হতে পারে। তো এর পরবর্তী কাজটা কি হচ্ছে, এই যে ডোনেশন কম্পোনেন্টটা আমাদের মেইন যে লেআউট আছে সেখানে কিন্তু তার ভিতরে দিয়ে দেওয়া উচিত স্টেপ বাই স্টেপ। তাহলে এখানে কি হবে, ডোনেশন, ওকে, ডোনেশনটা দিয়ে দিলাম। তারপরে যদি আমরা একটু লাইভ সাইডে যাই তখন আমরা একটা মিরাক্কেল দেখতে পাবো, এই দেখো, ওকে। তো এরপরে আমাদের একটু কাজ থাকবে ডোনেশনের ভিতর, সেটা হচ্ছে এটাকে একটা ডিভের ভিতর নেওয়াটাই আমাদের বেটার ছিল। একটা ডিভের ভিতর নিলাম আর এর উপর লিখলাম যে হেডিং, HEADI heading text. এটা কমেন্ট করে রাখলাম এ কারণে, অবশ্যই তোমরা জানো সেটা বুঝতে সুবিধা হবে। অল্টার শিফট এফ মেরে একটু ফরম্যাটিং করে নিলাম এবং এখানে একটু ক্লাস নেম দিয়ে দিলাম এবং আমরা এই যে ক্লাস নেমটা ইউজ করেছি এর টেক্সট সেন্টার দিয়ে দিব। আর এখানে যে একটা ক্লাস নেম ইউজ করব CLASS, ওরও টেক্সট সেন্টারে দিয়ে দিব। তাহলে আমাদের টেক্সটগুলো সেন্টার বরাবর বসে যাবে। এই দেখো, তো এখানে কেমন ছিল আমাদের, হ্যাঁ ডোনেশনটা একটু বড় ছিল। আমাদের ডোনেশনটা 2XL না দিয়ে আমরা এটাকে 3XL করে দিব, ওকে। এবং এখান থেকে মার্জিন টপ করে দিব 5 আর মার্জিন বটম করে দিব 10। তো আমাদের কিন্তু একটা গুড লুকিং লাগছে। এরপরে যদি আমরা কি করতে পারি, এখান থেকে একটু স্পেসটা দিয়ে দিতে পারি, ওটাকে কি করে করতে পারি, মার্জিন বটম 2। আমাদের কিন্তু মার্জিন বটম হয়ে গেছে, কোনো ব্যাপার না। এরপরে আমাদের কাজ কি, এইখানে চারটা কার্ড আছে, এই চারটা কার্ড বানানো। তো আমি যদি এখানে ফার্স্ট কার্ড লিখে একটা ডিভ নিই, এই ডিভটা যেখানে শেষ হয়েছে এখানে আমরা প্রথম লিখবো হচ্ছে কার্ড সেকশন, ওকে। কমেন্ট করে করে লিখলে কি হয় সেটা তোমরা অলরেডি জানো। First card CRD, okay. First কার্ডের ভিতরে একটা ডিপ থাকবে এবং সেই ডিপটার ভিতরে কিছু এটা থাকবে, মানে 100 টাকা একটা H1, ওকে H2 দিয়ে দিই, H2 text 3XL দিয়ে দিব, ফন্ট BOLD।
দেখা যাক কি হয়। ও, আমি তো ওটাকে পেস্টই করে নাই। এরপরে এখানে একটা ক্লাস নেম দিব, ক্লাস নেম দিয়ে একটা হাইট এবং উইথ নিয়ে নিব কিসের, এই যে কার্ডটার। তো আমি যদি একটু সিলেক্ট করি, সিলেক্ট করে যদি কার্ডটাকে একটু দেখার চেষ্টা করি, এর হাইট ছিল হচ্ছে 128 এবং উইথ হচ্ছে ওইটা। তো আমরা যদি এখানে একটু হাইট দিয়ে ফেলি, কোথায় ক্লিক করে ফেললাম ভগবান জানে, সমস্যা নাই। এটাকে হচ্ছে হাইটটা তো বরাবরের মতোই কম হবে এবং উইথটা যদি দিয়ে ফেলি 240, দেখি কি হয় লেফট সাইডে। আমি কি আবারও দেখেছো, আমি আবারও ভুল করলাম। আমার হাইট উইথ দিব কোথায় আর দিলাম কোথায়। ওকে, এ হচ্ছে বিজি, এটাই। ওকে, আমার কিন্তু একটা হাইট নিচ্ছে, কিন্তু উইথটা এতটা বড় লাগছে কেন? আচ্ছা, আমার এটা যদি এইখানে দিতাম তাহলে কি হতো, সেমই হতো না। আমাদের 100 টাকা আমাদের তো ওইখানে দেওয়া উচিত। এ হচ্ছে ওকে, আর এখানে প্যাডিং দেওয়া উচিত, প্যাডিং 5। কার্ড তো হইছে, কিন্তু কার্ডটা প্যাডিং 5 না দিয়ে এখানে 8 দিয়ে দিই। কার্ডটা বড় হয়েছে, কিন্তু কার্ডটা পুরো উইথটা পাইছে। পুরো উইথটা পাওয়ার কারণ কি? আচ্ছা, আমাদের একটু রিসেন্ট পেজে চলে যাই, ওখানে যেন কি একটা করেছিলাম। এখানে ফ্লেক্সের ভিতর হাইট উইথ দিছিলাম, ইমেজের ভিতর কোনো হাইট আর উইথ তো দেয়নি। তার মানে আমরা যদি ওখানে কোথায় ছিলাম, ডোনেশনটাতে না, ডোনেশনের ভিতর এই যে ডিপটার ভিতর ওটা দিলাম। ওকে, 100 টাকা।
এই উইথটা না পাওয়ার কারণ, আচ্ছা বারবার কি একই ভুল করছি নাকি আমি? ওকে দাঁড়াও, ঠিক আছে, আমি যদি পরপর, ও আমাদের এখানে আরেকটা মূল ডিপ নেওয়া উচিত ছিল, এই কারণে এই প্রবলেমটা হয়েছে। অল্টার শিফট এফ মেরে আমরা একটু ফরম্যাটিং করে নিলাম, এখানে একটু এস মারলাম, মারার পর এটা হলো। এরপরে যদি দেখি, আচ্ছা ফার্স্ট কার্ড, তাই না? আমরা যদি এইটাকে ফার্স্ট কার্ড দিই, ডিপটাকে এটাকে ফার্স্ট কার্ড দিব, এবং এই যে ডিপটাকে আমরা 1 2 3 4টা করব এবং ক্লাস নেম দিব ফ্লেক্স। আমাদের পরপর 1 2 3 4 5টা কেন হয়েছে, 5টা নিয়ে ফেলছি। ওকে, কোনো ব্যাপার না, 4টা। এবং কি বলবো, জাস্টিফাই বিটুইন, দুইয়ের মধ্যে ভাগ হয়ে যাও। ওকে, তো ওরা কিন্তু অলরেডি ভাগ হয়ে গেছে, কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের কার্ডগুলো অতটা দূরে যাওয়া দরকার ছিল না, সমস্যা নেই, আমরা একটু দেখে ফেলি এটাকে। এরা কিন্তু অনেক দূরে দূরে চলে গেছে। তো এই কার্ডগুলো কি আমাদের দূরে দূরে, আচ্ছা এটাকে আমরা একটু হাইট উইথ দিয়ে দিই, এটা উইথ দিব কত, 9/12। এটা কিন্তু দারুণ চলে আসছে। এবং জাস্টিফাই সেন্টার, জাস্টিফাই বিটুইন দিলাম, তো দুইয়ের ভিতর ভাগ হয়ে গেছিল, জাস্টিফাই সেন্টারটা করে দিলাম। ওদের ভিতর কি আইটেম সেন্টার, আইটেম সেন্টার এবং গ্যাপ থাকবে 5। এই ফ্লেক্স না করলে আসবে না এরকম কিছু, ফ্লেক্স তো করলাম, ফ্লেক্স তো অলরেডি করাই আছে, দুইবার কেন করলাম? Flex justify center item center করলে তো চলে আসা কথা। Gap to with 11/12, flex justify center, item center, item center। আচ্ছা জাস্টিফাই AROUND, দুইয়ের মধ্যে ভাগ ঠিকই হয়েছে, কিন্তু এইখান থেকে মনে হয় সামথিং লাইক that. Flex যদি এটাকেও করি, এই ডিপটার জন্য একটু প্রবলেম ক্রিয়েট হচ্ছে। ওকে, তো আমরা কাজ করতে পারি এটাকে, এটা জাস্টিফাই ফ্লেক্স দিয়ে জাস্টিফাই বিটুইন দিয়ে দেওয়াটাই বেটার ছিল। আমার ফ্লেক্স ছিল জাস্টিফাই অ্যারাউন্ড দুইয়ের মধ্যে। আমাদের এটা কিন্তু দারুণ লাগছে। ওকে ফাইন। তো এখানে একটা কালার আছে কি, হোভার করলে এই কালারটা, আর এদের সবার কালারটা কি আছে, এদের কালারটা আছে এইটা, এবং অপাসিটি দেওয়া আছে 15%। ওকে, ওটা দেওয়া যাবে। তো আমরা কি কাজ করতে পারি, বিজিটা আমরা একটু চেঞ্জ করে দিতে পারি। আচ্ছা, একটা চেঞ্জ করি, বাকিগুলো ম্যানুয়ালি করা যাবে, ব্যাপার না। এখানে দিয়ে দিলাম। এবং অপাসিটি কত পার্সেন্ট আছে, অপাসিটি 10 আছে মনে হয়, 20 দিয়ে দিলাম, দেখি কি আসে। কার্ডের ওই কালারটাই লুকিং গুড ছিল, তো আমরা চাইলে ওই কালারটাই রাখতে পারি, কালার ডাজেন্ট ম্যাটার, তোমরা চাইলে কিন্তু এটা চেঞ্জ করতে পারবে। স্লট আমার আর একটু কী কাজ করতে হবে, এখানে হোভার করলে একটা কালার আসবে, তো আমরা দিব যে হোভার, এখানে হোভার করলে একটা কালার যাবে, তাহলে হোভার বিজি দিয়ে দিতে হবে। এই ছবি আর হোভারের কালার কি যাবে, সে কালারটা তো দিয়ে দেওয়া দরকার, হ্যাশ FFF দিতে লাগি আগে, তারপরে দেখতেছি স্টিল এফ নাকি 0 0 দিব। ওকে, 0 0 0 0 0, 6টা না 5টা। হোভার করলে একটা কালার যাবে। আচ্ছা, আমি কালারটা ওইখান থেকে যেটা কপি করে আনছি ওটাই তো দিয়ে দিতে পারি। এটা ওয়ার্কিং, ওকে not working, তার মানে ওটা হচ্ছে হোভার করলে একটা বিজি হবে, hover BG, it's not working. তার মানে এটাকে যদি আমরা কপি করে করে এটার ভিতর দিই তাহলে স্টিল not working, তার মানে হোভার করলে এটা আসবে, এরকম কিছু একটা থাকবে। তারপরে এটাকে এইভাবে থাকবে, না মনে হয়। আচ্ছা, এখানে তো হোভার করলে সেরকম কিছু বলে দেওয়া আছে, দেখি তো। না, এইটা একটা কালার দেওয়া আছে। ওকে, ওটার কালারটা হচ্ছে এইটা, আমি একটু কপি করি। আর এদের কালারটা বেসিক্যালি একটু অপোজিটে কমিয়ে দেওয়া ছিল, এই যে এইটা। ওকে, কালার ডাজেন্ট ম্যাটার, তোমরা কালারটা একটু এক্সপেরিমেন্ট করে নিও, যদি না পারো কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করব। ওকে, তো এখানে হ্যাশট্যাগ দিয়ে দিলাম, কালার এটা দিলাম, কালার কিন্তু এটা চলে আসবে। তো আমাদের প্রত্যেকটা কার্ড কিন্তু একটু রাউন্ডেড আছে, দেখো ওটার মতো। তো আমরা চাইলে কিন্তু একটু রাউন্ডেডও করে দিতে পারি। 2 3 কোথায় বসালাম, হ্যাঁ ক্লাস নেম 4, রাউন্ডেড এক্সেল, সবগুলো কিন্তু রাউন্ডেড আমাদের হয়ে গেছে। টুইস্ট কার্ডের কিন্তু আমরা একটু এক্স বরাবর একটু যদি বড় করে দিই দেখি কি হয়। প্যাডিং এক্স 7। আমাদের কার্ডগুলো কিন্তু আগে থেকে একটু বেটার ফিল হচ্ছে। সবসময় যে ওদের মতো করতে হবে এমনটা কিন্তু নয়, তোমরা মাঝে মাঝে নিজেদের মতো করে একটু এক্সপেরিমেন্ট করে নিবে, সেটাও বেটার কিছু হবে। তো এরপরে আরেকটা ফিল্ড আছে, এখানে কি আছে, এটা আর একটা হাইট এবং উইথ আছে, এটা 1032 এবং এখানে হাইট আছে 64। তো আমি এটার যদি একটু এক্সপেরিমেন্ট করি, এটার জন্য আমি কি করতে পারি, আমাদের কার্ড কিন্তু এখানে কমপ্লিট ফার্স্টে দিয়ে রাখছি, এটা হবে সেকেন্ড SECO, এটা হবে থার্ড THIRD third, আর এটা হবে ফোর্থ FOURTH fourth. Fourth বানান কি দিলাম। ওকে, তো আমাদের কার্ডের সেকশন কিন্তু এখানে শেষ। আরেকটা হবে এখানে input field, put FIELD। তোমরা যারা কোড করতে প্রবলেম হচ্ছে তারা অ্যাকচুয়ালি আমার গিটহাব লিঙ্ক দেওয়া আছে, গিটহাবে যাওয়ার পরে আমি যে কোডগুলো এখানে করছি সেগুলো আমি পুশ করে দেবো, ওখান থেকে তোমরা কোডগুলো দেখে দেখে তোমাদের কোডের সাথে মিলিয়ে তোমরা কাজটা করতে পারো। আর যদি এনি নিতান্তই প্রবলেম হয় তো তুমি কমেন্ট করতে পারো, আমি তো অবশ্যই তোমাদের জন্য কমেন্ট বক্সটা খুলে রেখেছি, তো তোমরা কমেন্ট করবে আর আমি এটাকে অবশ্যই রিপ্লাই দিয়ে সমাধান করার চেষ্টা করব।
তো এখানে একটা কি করতে পারি, আমরা একটা ডিভ নিলাম। ডিভ নেওয়ার পরে আচ্ছা দেখি আমাদের একটু পরিকল্পনা করি। এখানে একটা ডিভ আছে, ডিভের ভিতর একটা লেখা আছে, সে লেখাটা কি আছে এটা। ওকে, আমরা একটা পি ট্যাগ দিয়ে দিলাম। পি ট্যাগ দিয়ে ওটাকে কি করলাম, ইন্টার মারলাম। এরপরে ওর ভিতরে কি লেখা ছিল সেটাকে কপি করলাম এবং এখানে থেকে একটু ক্লাস নেম দিয়ে দিলাম। এবং একটা হাইট ছিল, একটা উইথ ছিল, সেটা তো আমাদের বরাবরের মতোই 64 হাইট ছিল এবং উইথ ছিল কত, এটা। এবার যদি আমরা একটু লাইভে যাই, কি আছে আমাদের এরকম আসছে। এরপরে যদি একটু প্যাডিং দিয়ে দিই, প্যাডিং দিয়ে দিই কত, 5, প্যাডিং 5 না, প্যাডিং ওয়াই বরাবর 2, ওয়াই বরাবর 3, আর প্যাডিং এক্স বরাবর অনেক বেশি 96। ওর বিজিটা না দেওয়া পর্যন্ত ওটাকে বোঝা যাবে না। বিজি বেজ 100, বিজি বেজ দিলে আমরা অতটাও বুঝতে পারছি না, আমরা এখানে দিয়ে দিই একটু 300, তাহলে হয়তোবা হ্যাঁ। আর এখানে টেক্সটটাকে সেন্টার করে দিব, আর ওটাকে 96 করে দেওয়ার দরকার নাই, ওটাকে আমরা আর একটু ছোট করি। পিএক্সটা কত দিব, কাছাকাছি একটা দেওয়ার চেষ্টা করবো, 72। আমরা তো হাইট এবং উইথ দিয়ে দিয়েছি, তার মানে আমাদের এখানে পিএক্স পিওয়াইটা I think দরকার নাই, না পিএক্সটা দরকার আছে, পিওয়াইটা এক্সটার কোনো দরকার নাই। তো আমরা কি করতে পারি, এটাকে একটা ক্লাস নেম দিয়ে দিতে পারি, টেক্সট সেন্টার। ওকে, এরপরে আমরা যেটা করতে পারি, আমরা একটু দেখি ওখানে অ্যাকচুয়ালি কেমন ডিজাইনটা আছে। আমাদের মনে হয় সামথিং লাইক that, এটা একটু বড় মনে হচ্ছে। এটা হোয়াইট কত আছে, FFF আছে। তো আমি যদি এখানে FFF করি, বিজি এখানে হ্যাশট্যাগ FFF, তো এটা তো দিয়ে দিলাম। এবং ওটা কি করতে হবে, 1032 কেমন জানি বেশি মনে আসছে, 800ই করি।
BGFFF দিলে একটু প্রবলেম ক্রিয়েট হচ্ছে, সেটা আমরা বুঝতেছি না অ্যাকচুয়ালি যে আমাদের ডিজাইনটা কোথায় আছে। তো এটা কিন্তু আমাদের ডিজাইনটাকে খুঁজতে সাহায্য করছে এবং আমরা উইথটা দিয়ে দিলাম 800। ওকে, 800 না, যেটা ছিল ওটাই থাকুক। বিজিটাকে ধরে একটু এদিকে নিয়ে আসি। ওটা rounded, ROUNDD, rounded XL, rounded XL. আচ্ছা, আমরা একটা কাজ করি তো, এটাকে আমরা উইথ দিয়ে দিই 8 ভাগ 12। 8 না 9, 9 ঠিক আছে, 9। Flex, justify center, item center. Flex করলে এটা কেন আসলো না? With 11 by 12। Text center দিলে কি আসবে? টেক্সট সেন্টারের সাথে তো এর তো কোনো সম্পর্ক নাই, তার মানে ফ্লেক্স না করলেও এটা আসতো মেবি। ওকে, আমরা একটু margin top 5, margin bottom 5 করি, কারণ দুটো গায়ে গায়ে লেগে গেছে, কিছু বুঝতে পারছি না। ওকে, তারপরে আমাদের এটাকে কি করতে হবে, একটু মাঝখানে নিয়ে আসার কাজটা করতে হবে। এখানে কিন্তু সচরাচর কালো কালো না সাদা ইউজ করছে, আমরা কিন্তু ওটা সাদা ইউজ করি নাই, কারণ যদি আমরা সাদা ইউজ করি তাহলে আমরা বুঝতেছি না। তো আমি চাইলে কিন্তু এটাকে আরেকটু ডার্কিশ করতে পারি। এখান থেকে সামথিং, এই যা, এস, এই কালারটা। এবার যদি আমি ফ্লেক্স না করে justify center, item center, text center তিনোটাকেই বাদ দিই, অনলি ফ্লেক্স করি, তাহলে কিন্তু আমার লেখাটা ওই পাশে চলে গেছে, ফ্লেক্স করা যাবে না। মার্জিন লেফট দিতে হবে এবং সেখান থেকে ওটাকে 40 গজ বরাবর অতটা, হ্যাঁ ঠিক আছে। এবার কিন্তু আমাদের মোটামুটি ঠিক আছে। আর রাউন্ডেড এক্সেল দেওয়াটা আমাদের খালি রাউন্ডেডই থাকুক। তো আমাদের কিন্তু ওদের মতো কাছাকাছি একটা ডিজাইন কিন্তু কমপ্লিট। এরপরে ডোনেট নাও যেটা ছিল রিড মোর, ওইটাকে আমরা কপি করে নিয়ে আসলে হয়ে যাবে। তো রিসেন্ট নিউজে যেটা ছিল ওটাকে নিচে একটা বাটন ছিল, এই যে বাটন, আমরা উপরে এখানে লিখে দিই যে এটা বাটন BUTTON। Comment করে করলে আমাদের যেটা সুবিধা হয় সেটা হচ্ছে এইটা সহজে খুঁজে পেতে পারি এবং সেটা বিভিন্ন জায়গায় আমরা ইউজ করতে পারি। তো এটাকে আমি একটু কপি পেস্ট করলাম, এটা কিন্তু এই পাশে সরে আসছে। তারপরে এটাকে আমাদের ওখানে নিয়ে যাওয়ার কাজ, ক্লাস নেম সেটা করবে class name FLEX justify center. দেখো আমাদের কিন্তু ঠিকই মাঝ বরাবর চলে আসছে, কিন্তু এখানে একটু মনে হয় একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে মার্জিন বটম দিয়ে ফেলছিলাম মনে হয় 5, ওখানে 2 দিলে হ্যাঁ আমাদের এটা লুকিং গুড হয়তো বা দেখি। হ্যাঁ ডোনেট নাও আছে এবং ওটা ওরকমই আছে। হ্যাঁ আর একটু টুটা উঠাই ফেলি। ওকে, এবং এটাকে মার্জিন বটম করে দিই 10, মার্জিন বটম 10, একটু দূরে সরে যা যা। হ্যাঁ এটাকে আমরা আর হালকা একটু মার্জিন টপ দিয়ে দিই, মার্জিন টপ 5 না 7, কোত্থেকে আসলো ওটা, ওটা 5ই থাকুক, এটা মনে হয় এইটা 7, না না কার্ডটা তো না, কার্ডও 5 থাকুক। এখানে থার্ড কার্ড, ফোর্থ কার্ড, এখানে হচ্ছে মার্জিন 7। তোমরা একটু খেয়াল করে করে সেন্সিটিভভাবে দিয়ে দিও যাতে কোনো প্রবলেম না হয়। তো আমাদের এই সেকশনটা কিন্তু বরাবরের মতো কমপ্লিট, এখানে দেখতে পাচ্ছ। তো যারা বুঝতে অসুবিধা হচ্ছে আমি আশা করব তোমরা রিভার্স করে করে ভিডিওটা দেখবে। এরপরেও যদি বুঝতে না পারো তোমাদের জন্য কমেন্ট বক্স খোলাই আছে, যে কোনো সময় কমেন্ট করতে পারো এবং আমাকে জানাতে পারো। I hope আমি তোমাদের রিকভার করে দেওয়ার চেষ্টা করব। এবং তোমাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে ভিডিওটি কম মানে তুমি সাবস্ক্রাইব করো না করো অবশ্যই একটা কমেন্ট করো এবং আমাকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দাও যে যে কোনো একটা টপিক নিয়ে, যাতে আমি তোমাদের সামনে এই এক্সপেরিমেন্টটা একটা ভিডিওর মাধ্যমে করতে পারি সেই টপিকটা নিয়ে এসে। তো এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, আর অবশ্যই বেশি বেশি শেয়ার করো। সো thank you আজকের মতো, have a nice day.